নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে CBC কোনুর মানে ক্রিমসন রেডবেলি কোনুর এসছে এবং অ্যাডাল্ট পেয়ার এসছে। তো আজকে গড়িয়া পাখির হাটে CBC কোনুর কী দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানাবো। আর গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম পাইনাপেল কোনুর বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু পাইনাপেল কনুর এবং কিছু সান কনুরের বেবি রয়েছে। তো এগুলো কিন্তু সবই হ্যান্ডটেম পাখি, আপনাদের দেখাবো ভিডিওতে কি সুন্দর হ্যান্ডটেম পাখি এবং হাতে বসিয়ে আপনাদের দেখাবো ভিডিওতে। তো যারা সুন্দর সুন্দর এই হ্যান্ডটেম পাইনাপেল এবং সানকনুরগুলো নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর হ্যান্ডটেম সানকনুরগুলো বিক্রি হচ্ছে ন হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে জোড়া, এবং পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো থেকে দু হাজার টাকা জোড়া। তো এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুর এবং সানকনুর যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো থেকে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো থেকে আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও দেখতে পাবেন। তো বলতে বলতে আজকে গড়িয়া পাখির হাটের যে CBC কোনুর এসেছিল তার কালার দেখুন এবং পাখির কোয়ালিটি দেখুন, একদম অ্যাডাল্ট পেয়ার এই CBC কোনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আগে ফার্স্ট টাইম পাখির কালারটা, খুবই আমার পছন্দের পাখি এই CBC কোনুর। তার কারণ এর পেটের নিচটা এতটাই কালার, মানে ডিপ লাল কালার, খুবই ভালো লাগে। তো আজকে গড়িয়া পাখির হাটে এই CBC কোনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা জোড়ায়। বারো হাজার টাকা জোড়ায় এই CBC কোনুরটা পেয়ে যাচ্ছেন, একদম রেড কালারের। বেশ দেখুন পেটের কালারটা শুধু দেখুন, বুকের দিকে যে কালারটা একদম ডিপ লাল, এবং এই দুটো একদম কনফার্ম মেল ফিমেল আছে, ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন। তো এই সুন্দর পাখি যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর আজকে আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে দেখুন হ্যান্ডটেম সানকনুর এবং পাইনাপেল কনুর আপনাদের দেখাবো। দেখুন কিভাবে খাঁচার বাইরে নিয়ে আদর করছেন। সেলার নেম রাজেশ দা। রাজেশ দার কাছে এই সুন্দর পাইনাপেল কনুর এবং সানকনুরের বেবি আপনারা পেয়ে যাবেন, একদম হ্যান্ডটেম পাখি। তো যারা এই ধরনের পাখি ছোট থেকে নিয়ে গিয়ে বাড়িতে রাখতে চান তারা অবশ্যই অবশ্যই রাজেশ দা স্টল থেকে এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুর এবং সানকনুরের বেবি পেয়ে যাবেন। তো আজকে গড়িয়া পাখির হাটে বেশ ভালোই ছোট ছোট সানকনুর এবং পাইনাপেল কনুর এসছে, সেটাও আপনাদের দেখাবো। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিশোরদা স্টল থেকে খুবই ছোট, মানে গায়ে সবে পালক উঠেছে এরকমও সান মানে পাইনাপেল কনুর আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা হ্যান্ডফিটের বেবি আছে। তো এবারে দেখতে পাচ্ছেন জেপি জেপি বদ্রি, জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়ায়। জেপি বদ্রি পঁচিশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, কনফার্ম মেল ফিমেল এখান থেকে আপনারা নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনো পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে চান, আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান, তারা অবশ্যই আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ মাত্র ষোলোশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আঠেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসছেন তারা অবশ্যই একবার হলেও আমার সঙ্গে দেখা করে যাবেন। আপনাদের সঙ্গে দেখা করতে খুবই ভালো লাগে। আর যারা ভিডিও দেখে আসছেন তাদের কেমন লাগছে গড়িয়া পাখির হাট কমেন্ট করে জানাবেন। তো আজকে গড়িয়া পাখির হাটে কিন্তু বিশেষ চমক ছিল এই যে সাদা, এটা পায়রা নয় কিন্তু, যারা দেখছেন তারা ভাবছেন পায়রা, পায়রা নয়, এটা সাদা ঘুঘু। হ্যাঁ, সাদা ডাব এসছেন, হোয়াইট ডাব। তো এখানে একটা বেবি রয়েছে, নিচেতেই রয়েছে দেখুন, একদম দানার বাটির উপরে এইটা বেবি রয়েছে, এই জোড়াটারই বেবি। তো যারা এই তিনটে পাখি মানে একসঙ্গে নিতে চান ডায়মন্ড ডাব সাদা, তো তারা অবশ্যই এই ডাব নিতে পারেন। এটা অস্ট্রেলিয়ান ডাব আছে, তো পনেরোশো টাকায় ডায়মন্ড ডাবের এই তিন পিসের জোড়া। আর আপনাদের বলেছিলাম যে কিশোর দাস স্টলে এই দেখুন একদম বাচ্চা পাইনাপেল কনুর, এখনো ভালো করে লোম পর্যন্ত ওঠেনি। এই এই ধরনের পাখি যারা নিতে চান তারা অবশ্যই কিশোর দাস স্টল থেকে এসে নিয়ে যেতে পারেন, মাত্র দু হাজার টাকা জোড়া। একদম ফুল হ্যান্ডটেম পাইনাপেল কনুর মাত্র দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন কিশোর দাস স্টল থেকে। দেখুন, যারা এই ধরনের বাচ্চা নিতে চান, খুবই এরা পোষ মানে, তো অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে এসে কিশোর দাস স্টল থেকে নিয়ে যেতে পারেন।
খুবই সুন্দর হ্যান্ডটেম পাখি এটা। এই ধরনের পাখি বাচ্চা থেকে বাড়িতে নিয়ে গেলে খুবই ভালো পোষ মানে। তো আপনারা যারা এই ধরনের পাখি নিতে চান তারা চটজলদি গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে এক জোড়া পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়ায় এই পাইনাপেল কোনুরটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা ব্রিডিং পেয়ার নিতে চান তারা অবশ্যই চলে আসুন। একদম অ্যাডাল্ট ব্রিডিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো পঁচিশশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর এবারে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকায় এই সুন্দর লাভবার্ডের জোড়াটা পেয়ে যাচ্ছেন। ফিশার লাভবার্ড ষোলোশো টাকা। খুবই সুন্দর দেখতে। এটা কনফার্ম মেল ফিমেল আছে। আপনারা যারা ভিডিওতে দেখছেন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাটের। আর বন্ধুরা, ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো কিন্তু খুচরো দাম। আপনারা যারা নেবেন খুচরো দামেই আপনাদের নিতে হবে। আর যারা একটু পরিমাণে বেশি নেবেন তারা সেলারদের থেকে পাইকারিও নিতে পারেন। তো সেক্ষেত্রে সেলারদের সঙ্গে একটু কথা বলে নেওয়াই ভালো। তো এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে স্টার ফিঞ্চ আছে। Golden finch, ordinary golden finch আঠারোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, চোদ্দোশো টাকা জোড়া লুটিনো ককটেল এবং কালো ককটেল জোড়া বারোশো টাকা। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে আপনারা জানতে পারবেন। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যেই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর ছাব্বিশশো টাকা জোড়া, পাইনাপেল কনুর ছাব্বিশশো টাকা জোড়া। কনফার্ম মেল ফিমেল আছে, ডিএনএ পেপারও পেয়ে যাবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, ঝাঁকে ঝাঁকে লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা অবশ্যই আপনাদের যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ সাত মিনিটের।
এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। তো অনেকেই ভিডিও পাঠাচ্ছেন, তাদের ভিডিও হয়তো দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু প্রত্যেকেরই ভিডিও আমার চ্যানেলে দেওয়া হবে, আপনারা রাগ করবেন না, একটু ধৈর্য ধরুন, সবার ভিডিও আমার চ্যানেলে দেখানো হবে। তো এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, অফলাইন ষোলোশো থেকে আঠেরোশো টাকা জোড়া, লুটিনো অফলাইন ষোলোশো থেকে আঠেরোশো টাকা জোড়া। এখানে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন তেরোশো টাকা জোড়া। রোজি এবং রোজি অফলাইন আছে, রোজি অফলাইন আপনারা ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং রোজি লাভবার্ড পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে সুন্দর সুন্দর ফিশার লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা থেকে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত ফিশার লাভবার্ড পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ মাত্র আড়াইশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ মাত্র আড়াইশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল বারোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনো পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র সাড়ে তিনশো থেকে আর পাঁচশো টাকা জোড়ার মধ্যে। সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব চ্যানেল করে রেখেছেন তাদের অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাবো। তার কারণ আপনাদের জন্যই কষ্ট করে যাওয়া, আর আপনারা এইভাবে চ্যানেল সাপোর্ট দিলে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাতে পারবো। তো এইভাবেই পাশে থাকুন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি এবং আউল ফিঞ্চ। গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন একদম রেডি পেয়ারগুলো আঠেরোশো টাকা জোড়া, আর আউল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি মাত্র ছশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ দুশো পঞ্চাশ টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ দুশো পঞ্চাশ টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ড তেরোশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল এখান থেকে বেছে নিতে পারবেন। তেরোশো টাকা জোড়া সুন্দর লুটিনো লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করব কি করব না ভাবছেন, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবে। এবারে দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা জোড়া লাভবার্ড, ষোলোশো টাকা জোড়া লাভবার্ড। বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সেলারদের এবং ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও দেখতে পাবেন। এই জন্য আপনারা Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা জোড়া। কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন লাভবার্ড আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো অফলাইন লাভবার্ড বারোশো আঠেরোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাট থেকে পাখি নিয়ে যাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের পাখি কেমন হচ্ছে। তো যারা দূর দূর থেকে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আসছেন। এবারে জেব্রা জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা সাড়ে তিনশো টাকা জোড়া, কালো জাভা সাড়ে তিনশো টাকা জোড়া, সাদা জাভা পাঁচশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস, সঙ্গে এখানে মেলও আছে। তো মেল ফিমেল কনফার্ম আপনারা নিতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়ায়। প্যাচলেস ককটেল মাত্র পাঁচ হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, কনফার্ম মেল ফিমেল আছে।
যারা প্যাচলেস ককটেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।